Aryabhatta ছিলেন প্রাচীন ভারতের একজন মহান গণিতবিদ ও জ্যোতির্বিদ। তিনি পাটলিপুত্র, বর্তমানের পাটনা ও বিহার অঞ্চলে জন্মগ্রহণ করেন বলে ধারণা করা হয়। তার প্রধান গ্রন্থের নাম আর্যভট্টীয়, যা গণিত ও জ্যোতির্বিজ্ঞানের এক অনন্য সৃষ্টি। তার গণিতে অবদান ছিল, তিনি আবিষ্কার করেছিলেন শূন্য এবং শূন্যের ব্যবহার ও মান নির্ধারণে তিনি পথিকৃৎ ছিলেন। দশমিক সংখ্যার পদ্ধতি ব্যবহারে প্রাচীন উদাহরণ তার কাজেই পাওয়া যায়। বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত এর সঠিক মান নির্ণয় করেন তিনি। ত্রিকোণমিতি এর সূত্রাবলী প্রথম তার গ্রন্থেই পাওয়া যায়। জ্যোতির্বিজ্ঞানে তার বিশেষ অবদান ছিল। আর্যভট্ট প্রথম বলেন যে পৃথিবী নিজের অক্ষে আবর্তিত, সূর্য পৃথিবীকে প্রদক্ষিণ করে না। তিনি প্রমাণ করেন গ্রহণ গ্রহণের বৈজ্ঞানিক ব্যাখ্যা দেন। চন্দ্রগ্রহণ হয় পৃথিবীর ছায়ায় এবং সূর্যগ্রহণ হয় চাঁদের ছায়ায়। তিনি গ্রহগুলির সময় ও গণনা সম্পর্কে গবেষণা করেন।